কুঠিবাড়ি বাংলাদেশের কুষ্টিয়া জেলার একটি অন্যতম পর্যটক স্থল। এটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার পদ্মা তীরে অবস্থিত। এটি বিভিন্ন বাগান ও পুকুর সহকারে প্রায় ১১ একর এলাকা জুড়ে বিস্তৃত। সম্পূর্ণ কুঠিবাড়িটি বেষ্টনী প্রাচীর দিয়ে ঘেরা। কুঠিবাড়িতে ছোট বড় মিলিয়ে মোট ১৫টি কক্ষ রয়েছে। বর্তমানে শিলাইদহ কুঠিবাড়ি সংরক্ষিত একটি জাতীয় ইমারত। সরকারি উদ্যোগে এখানে ঠাকুর স্মৃতি জাদুঘর প্রতিষ্ঠিত হয়েছে। বিশ্ব দরবারে বাংলাদেশের সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতিকে তুলে ধরার পিছনে এক বিরাট অবদান রয়েছে দেশের কবি সাহিত্যিকদের। এই সূত্রে দেশীয় ও বিদেশি সাহিত্যপ্রেমী পর্যটকদের কাছে নিতান্ত ভালো লাগার স্থান হচ্ছে কুষ্টিয়া শিলাইদহ কুঠিবাড়ি। জায়গাটির সঙ্গে জড়িয়ে আছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনধারা এবং সাহিত্যকর্ম। ঐতিহাসিক জায়গাটিতে ভ্রমণ বিষয়ক অনুসন্ধানের পাশাপাশি এক বিশেষত্বের ব্যাপারে বিস্তারিত জেনে নেওয়া যাক। শিলাইদহ রবীন্দ্রনাথ ঠাকুরের অবস্থান বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে জেলা কুষ্টিয়ার একটি উপজেলা কুমারখালী। এর অন্তর্গত শিলাইদহ ইউনিয়নের পর্যটন গ্রাম হিসাবে স্বনামধন্য এলাকা শিলাইদহ গ্রাম। গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া পদ্মা নদী কুষ্টিয়া থেকে আলাদা করেছে পাবনা জেলাকে। কুষ্টিয়া জেলা শহর থেকে ১৫.৪১ কিলোমিটার দূরত্বে অবস্থিত রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি। শিলাইদহ রবীন্দ্রনাথ কুঠিবাড়ির নামকরণ। অনেক আগে এই গ্রামের নাম ছিল খোরশেদপুর। অনেকের কাছে এটি কসবা নামেও পরিচিত ছিল। ১৮৫০ সালে গ্রামটি কিনে নিয়েছিলেন জোড়াসাঁকো ঠাকুর পরিবার। তার আগেও এখানে ছিল একটি নীলকুঠি, যেটি নির্মাণ করেছিলেন শেলি নামের একজন নীলকর। গ্রামের পাশ দিয়ে পদ্মার পাশাপাশি গড়াই নামে আরও একটি নদীর প্রবাহ ছিল। দুই নদীর মিলিত প্রবাহে সৃষ্টি হতো গভীর ঘূর্ণিস্রোত, যাকে স্থানীয়রা দহ বলতো। এই ঘূর্ণি আর সেই নীলকরের নামের সঙ্গে জুড়ে গ্রামটি পরিচিতি লাভ করে সেলিদাহ নামে। সময়ের সঙ্গে সঙ্গে সেলিদাহ বদলে গিয়ে হয় শিলাইদহ। রবীন্দ্রনাথ কুঠিবাড়ির ঐতিহাসিক বিশেষত্ব। ১৮০৭ সালে রামলোচন ঠাকুরের কাছ থেকে শিলাইদহে জমিদারিত্ব পান দ্বারকানাথ ঠাকুর। এই দ্বারকানাথ ঠাকুর হচ্ছেন রবীন্দ্রনাথের পিতামহ। রবীন্দ্রনাথ জমিদারি দেখাশোনার জন্য সর্বপ্রথম এই গ্রামে এসেছিলেন ১৮৮৯ সালের নভেম্বর মাসে। এই তল্লাটে তার জমিদারি ছিল ১৯০১ সাল পর্যন্ত। এখানে বসে তিনি সৃষ্টি করেছিলেন সোনার তরী, চিত্রা, চৈতালি ইত্যাদি এবং গীতাঞ্জলির মতো তার বিখ্যাত সাহিত্যকর্মগুলো। এখানে তার সঙ্গে দেখা করে গেছেন স্যার জগদীশচন্দ্র বসু, দ্বিজেন্দ্রলাল রায়, প্রমথ চৌধুরী সহ আরও অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। 1905 সালে এই কুঠিবাড়িতে থেকেই তিনি লিখেছেন আমার সোনার বাংলা গানটি। পরবর্তীতে এটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি পায়। 1912 সালে এখানে থেকে তিনি শুরু করেছিলেন তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদ, যার জন্য তিনি 1913 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। 2013 সালে এই কুঠিবাড়ি পরিদর্শনে এসেছিলেন তৎকালীন ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জি। এই সময় তিনি এখানে একটি কমপ্লেক্স নির্মাণের সিদ্ধান্ত নেয়। অতঃপর 2017 সালে ভারত ও বাংলাদেশের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত হওয়ার পর শুরু হয় কমপ্লেক্সের নির্মাণ কাজ, যেটি শেষ হয়েছিল 2020 সাল নাগাদ। 2018-তে একটি বাঁধ নির্মাণ করা হয়েছিল কুঠিবাড়িটি রক্ষার জন্য, কিন্তু বাঁধের এক অংশ সেই বছরেই ধসে পড়ে। 4 বছর পর ধসে পড়ে বাঁধের আরও একটি অংশ। শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়িতে কি কি দেখবেন? প্রায় 33 বিঘা আয়তন বিশিষ্ট রবীন্দ্র কুঠিবাড়ি কমপ্লেক্সের প্রধান ফটক দিয়ে ঢুকতেই দেখা যাবে বিশাল মাঠের একপাশে মুক্ত মঞ্চ, অন্য পাশে অডিটোরিয়াম। কুঠিবাড়ির মূল ভবন সংলগ্ন অংশে প্রবেশের আগে পাশেই চোখে পড়বে সোনার তরী ও গীতাঞ্জলি ডাক বাংলো। কুঠিবাড়ির প্রথম ফটক দিয়ে প্রবেশের পর সুদৃশ্য বাগানের মাঝখান দিয়ে সুন্দর পায়ে চলা পথ চলে গেছে কুঠিবাড়ির দিকে। এই জায়গাটি গড়ে উঠেছে 2.5 বিঘা জমির উপর। কুঠিবাড়ির একদম কাছাকাছি যেতে বাম পাশে চোখে পড়বে একটি উন্মুক্ত পাঠশালা মঞ্চ, যেখানে রবীন্দ্র ঠাকুর নিজ কর্মচারীদের ছেলে মেয়েদের পাঠদান করাতেন। এবার তিনতলা বিশিষ্ট মূল ভবনটিতে সর্বমোট কক্ষ রয়েছে 18টি। এগুলোতে প্রবেশ ও প্রস্থানের জন্য দরজা রয়েছে মোট 17টি। নিরবিচ্ছিন্নভাবে সূর্যের আলো ঢোকার জন্য রয়েছে মোট 30টি জানলা। বিশ্বকবির লেখার ঘর ছিল ভবনের তৃতীয় তলায়, সঙ্গে লাগোয়া বারান্দা এবং উপরের ছাদ থেকে প্রকৃতিপ্রেমী কবি সূর্যোদয়, সূর্যাস্ত এবং জ্যোৎস্নায় মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারতেন। ভবনের নিচ ও দ্বিতীয় তলায় 16টি কক্ষ জুড়ে রয়েছে কবি, শিল্পী, জমিদার ও কৃষক বন্ধু হিসাবে রবীন্দ্রনাথের জীবনের বিভিন্ন সময়ের বিচিত্র ভঙ্গিমার ছবি। তার ব্যবহার্য জিনিসপত্রের মধ্যে দেখা যায় চঞ্চলা ও চপলা নামে দুইটি স্পিড বোট, পালঙ্ক, কাঠের চেয়ার, টি টেবিল, আট বেহারার পালকি, পল্টুন এবং সোফা সেট। এছাড়াও রয়েছে কবির আত্মীয় স্বজন ও তার নিজে হাতে আঁকা বিভিন্ন চিত্রকর্ম। পশ্চিম পাশে গাছগাছালি ঘেরা উদ্যানটি চলে গেছে বকুলতলার পুকুরঘাটের দিকে। এই সেই নামকরা পুকুরঘাট, যেখানে বসে কবিগুরু লিখেছিলেন যখন পড়বে না মোর পায়ে চিহ্ন গানটি। প্রতি বছর কবিগুরুর জন্মদিন থেকে শুরু করে 3 দিন ব্যাপী আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে উদযাপন করা হয় তার জন্মবার্ষিকী।
কুঠিবাড়ি যাওয়ার উপায়: ঢাকা থেকে কুষ্টিয়া স্থলপথে 248 কিলোমিটার, যা অতিক্রম করতে সময় লাগে প্রায় 6 ঘন্টা। বাসে করে যেতে হলে ঢাকার কল্যাণপুর বাস স্ট্যান্ডে পাওয়া যাবে কুষ্টিয়াগামী বাসগুলো। এগুলোতে কুষ্টিয়া পৌঁছে নামতে হবে মজমপুর গেটে। বাসের মান ভেদে ভাড়া পড়তে পারে নন এসিতে প্রতিজন 650 টাকা থেকে 700 টাকা এবং এসিতে 1000 থেকে 1400 টাকা। মজমপুর গেট থেকে কুঠিবাড়ি যাওয়ার অটোরিকশা, সিএনজি, ইজি বাইক সহ অন্যান্য পরিবহন পাওয়া যাবে। ট্রেনে ভ্রমণের ক্ষেত্রে কমলাপুর রেল স্টেশন থেকে কুষ্টিয়া ট্রেন পাওয়া যাবে সকাল 8টা 15, সন্ধ্যা 7টা ও রাত 11টা 15-তে। আসন ভেদে ট্রেনের টিকিটের মূল্য পড়তে পারে জনপ্রতি 360 থেকে 828 টাকা পর্যন্ত। ট্রেন থেকে নেমে যেতে হবে পোড়াদহ বা ভেড়ামারা স্টেশনে। তারপর সেখান থেকে বাস বা সিএনজিতে করে যেতে হবে কুষ্টিয়া শহরে। তারপর অটোরিকশা বা সিএনজিতে চড়ে কুঠিবাড়ি। রবীন্দ্র কুঠিবাড়ি দর্শনের সময়সূচি ও প্রবেশ মূল্য। গরমের মাসগুলোতে বড়দিনের বেলাতে রবীন্দ্র কুঠিবাড়ি জাদুঘর খোলা থাকে প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা। আর শীতের সময় ছোট দিনের বেলাতে সকাল 9টায় খুলে বিকাল 5টায় বন্ধ হয়ে যায়। এর মাঝে দুপুর 1টা থেকে 1:30 পর্যন্ত সামরিক বিরতিতে জাদুঘর বন্ধ থাকে। এছাড়া শুক্রবার 12:30 থেকে 3টা পর্যন্ত বন্ধ থাকে জুম্মার নামাজের জন্য। সপ্তাহে একদিন রবিবার জাদুঘর সারাদিন বন্ধ থাকে, আর সোমবার বন্ধ থাকে দুপুর 1:30 পর্যন্ত। পুরো কমপ্লেক্সটিতে ঢোকার মুহূর্তে টিকিট কাটতে হয়। প্রবেশ মূল্য প্রাপ্তবয়স্ক দর্শনার্থীদের জন্য জনপ্রতি 20 টাকা, যেটি মাধ্যমিক পর্যায়ে ছাত্রছাত্রীদের জন্য রাখা হয়েছে 5 টাকা। সার্কভুক্ত দেশ থেকে আগত দর্শনার্থীদের এই টিকিটের জন্য খরচ করতে হবে 50 টাকা, আর অন্যান্য বিদেশি পর্যটকদের ক্ষেত্রে টিকিটের মূল্য 100 টাকা। কুষ্টিয়ায় থাকা খাওয়ার উপায়। কুষ্টিয়া শহরে আবাসিক হোটেলগুলো মোটামুটি মানের। এনএস রোড ও মজমপুরে বেশ কিছু মধ্যম মানের হোটেল আছে, যেগুলোতে কম খরচে রাত্রিযাপন করা যাবে। আর খাবারের হোটেল ও রেস্তোরাঁগুলো বেশ ভালো মানের। এখানে আগত পর্যটকদের কাছে কোর্ট স্টেশন এলাকার খাবারের হোটেলগুলো বেশ পছন্দের। কুষ্টিয়ার বিখ্যাত খাবার তিলের খাজা ও কুলফি মালাই। বিশেষ করে কুলফি মালাইগুলো পাওয়া যায় কুঠিবাড়ির গেটের কাছেই। আশেপাশের দর্শনীয় স্থান কুঠিবাড়ির দর্শনার্থীরা এখানে নৌকাঘাট গ্রামটি ঘুরে যেতে ভোলেন না। ঘাটটি কুষ্টিয়া শহরের সঙ্গে পাবনা শহরের যোগাযোগ স্থাপন করায় নৌকাঘাট গ্রামটি রীতিমতো একটি বাণিজ্যিক এলাকায় পরিণত হয়েছে। এছাড়াও শুধুমাত্র পদ্মা নদীতে ঘুরতে যাওয়া অনেকেই এই ঘাট ঘুরে যান। শিলাইদহ গ্রামের আরও একটি দর্শনীয় স্থান হচ্ছে কাঠের বাড়ি।
পাঁচতলা বিশিষ্ট দৃষ্টিনন্দিত বাড়িটি বানিয়েছেন এই গ্রামের অধিবাসী আব্দুর রশিদ জোয়ারদার। ১২ শতক জায়গার ওপর ৩৫ ফুট উচ্চতার এই স্থাপনাটি নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে ২ বছর ধরে। নির্মাণ সামগ্রীতে রয়েছে শাল, তাল, কেরোসিন ও মেহগনি গাছের কাঠ। ২০১৯ সাল থেকে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া দালানটি খোলা থাকে সকাল ৮টা থেকে বিকাল ৫টা পর্যন্ত। কুঠিবাড়ির খুব কাছেই হাওলাতে এখানে প্রচুর ভিড় জমে পর্যটকদের। শিলাইদহের আরও একটি আকর্ষণ বিরাহিমপুর জমিদারের সদর কাচারি। এছাড়া গড়াই নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য অনেকে ঘোড়ার ঘাট হয়ে কুঠিবাড়ি আসেন। বর্ষার অতিবৃষ্টির সময় এখানে নৌকা বাঁশের সাঁকো দিয়ে পারাপার হতে হয়। শীতের শুষ্ক সময়টাতে নৌকার পথটুকু শুকিয়ে যায় বিধায় পায়ে হেঁটে সাঁকো পর্যন্ত আসতে হয়। শেষাংশ। বাংলাদেশের পুরানো অভিজাত সাংস্কৃতিক অবকাঠামোগুলোর মধ্যে অন্যতম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শিলাইদহ কুঠিবাড়ি। এর মাধ্যমে ১৯ শতকের শেষের দিকে স্থাপত্যশৈলীর প্রমাণ পাওয়া যায়। এটিকে সংরক্ষণের জন্য সরকারি মহলে যতটুকু দায়বদ্ধতা রয়েছে, তেমনই দায়িত্ব রয়েছে এখানে ঘুরতে আসা প্রতিটি পর্যটকেরও। এখানে ঘুরে বেড়ানোর ক্ষেত্রে বিশেষ করে স্থানীয় সহ দেশের অন্যান্য প্রান্তের ভ্রমণ পিপাসুদের অবশ্যই এখানকার পরিবেশগত পরিচ্ছন্নতার প্রতি খেয়াল রাখা জরুরি। এখানকার পাঠাগার ও জাদুঘরে ড্রোন ওড়ানো ও পুরনো জিনিসপত্র হাত দেওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে। কুষ্টিয়া শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়ি ঘুরে দেখার সময় দেশীয় পর্যটকগণ ও নিয়মনীতিগুলো যথাযথভাবে মেনে চললে বিদেশি পর্যটকদের কাছেও তা অনুসরণীয় হবে। একই সঙ্গে পরিষ্কার ও গোছানো স্থাপনা হিসাবে দেশের ভাবমূর্তিও উজ্জ্বল হবে বিশ্বের কাছে। এটিই সকলের কাম্য।